ছাব্বিশ তারিখে টাকা পাওয়ার পর কি করা যায় একটা লিস্ট করে লই। একটা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, একটা কেটিএম, গার্লফ্রেন্ডের জন্য একটা কি দেওয়া যায়? মোবাইল দিলে ছোট কম হয়ে যায়, আমি কি ফকির নি? না, ওরে একটা বসুন্ধরাতে বাড়ি গিফট করবো। আর বনানীতে একটা ফ্ল্যাট নেবো এক্সের জন্য। আর কি নেওয়া যায়? হ্যাঁ, দুজনের সাথে দেখা করতে হলে তো একটা প্রাইভেট কার প্রয়োজন, একটা প্রাইভেট কার। আমার বন্ধুর জন্য কি নেওয়া যায়? মোবাইল টোবাইল কম হয়ে যায়, মন খুশি তো করতে হইব। আচ্ছা, ওর লাগে একশো প্যাকেট সিগারেট। আর লিস্টগুলা সব ঠিক আছে কিনা দেখে লই। হ্যাঁ, সব ঠিক আছে।